তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সরাসরি নামুজা উচ্চ বিদ্যালয় খেলার মাঠে এই যুবদলের আয়োজিত আরাফাত রহমান কোকো ফুটবল ম্যাচের খেলা ভিডিও ধারণ করছি আমি আনোয়ার হোসেন, নামুজা বার্তার সৌজন্যে। আপনাদের আমি যে আমার ভাতিজাক দেখাচ্ছি, তো এই হচ্ছে আয়ুব আলী, এই জনপ্রিয় টিকটকার নামুজার। তো তার শুভকামনা করছি। তার আইডিকে আপনারা ফলো করবেন ও লাইক করবেন, শেয়ার করবেন আর আনন্দই মেতে থাকবেন। তো এরকম অনেকদিন পর এই নামুজা ঐতিহ্যবাহী খেলার মাঠে এই দর্শক সারিতে, গ্যালারিতে এই দর্শকদের উপস্থিতি দেখে খুব ভালো লাগছে। খেলা পরিচালনা করছে ঐতিহাসিক হাসান তারেক। তো যুবদলের নেতা এই হাসান তারেক আর অক্লান্ত পরিশ্রমী এই মাঠকে খেলার উপযোগী করা হয়েছে। তো বিগত দিনে এই মাঠ খেলার অনুপযোগী হয়েছিল, তার সিংহভাগ পরিশ্রম করেছে এই হাসান তারেক। তো আনন্দঘন ও শান্তিপূর্ণ পরিবেশে চলছে এই যুবদলের উদ্যোগে আরাফাত রহমান কোকোর টুর্নামেন্টের উদ্বোধনী খেলা। তো খেলার ভিডিও চিত্র ধারণ করছি আমি আনোয়ার হোসেন, নামুজা বার্তার সৌজন্যে। তো দেখাচ্ছি আপনাদের এই ফুটবল খেলা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। তো আপনাদের এই ফুটবল খেলার ভিডিও নিয়ে আসলাম নামুজা উচ্চ বিদ্যালয় খেলার মাঠ থেকে, ঐতিহ্যবাহী। তো আজকে আপনাদের যে খেলা দেখাচ্ছি, তো এটা নামুজা ইউনিয়ন যুবদলের আয়োজনে আরাফাত রহমান কোকোর ও স্মৃতি ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচ। তো খেলা পরিচালনা করছে নামুজার ঐতিহাসিক হাসান। নামুজা উচ্চ বিদ্যালয়ে খেলার মাঠে চলছে ফুটবল টুর্নামেন্টের ফুটবল খেলা। তো দেখাচ্ছি আপনাদের যুবদলের আয়োজনে আরাফাত রহমান কোকোর স্মৃতি ফুটবল খেলা। তো আজকে এরপরও একটি প্রীতি ফুটবল খেলা অনুষ্ঠিত হবে। তো এখন এই খেলায় অংশগ্রহণ করছে নামুজা ইউনিয়ন যুবদল বনাম নুনগোনা ইউনিয়ন যুবদল। তো চলছে আনন্দ ঘন শান্তিপূর্ণ পরিবেশে এই প্রীতি ফুটবল খেলা, আরাফাত রহমান কোকোর স্মৃতি স্মরণে ফুটবল খেলা দেখাচ্ছি আপনাদের। তো এই নামুজা উচ্চ বিদ্যালয় ঐতিহ্যবাহী খেলার মাঠে তো দর্শক সারিতে দেখাচ্ছি আপনাদের এই সব দর্শক।
দর্শক, তো অনেকদিন পর এই ফুটবল খেলায় দেখার জন্য এসব দর্শক শ্রোতা সারিবদ্ধভাবে বসে আছে নামুজা উচ্চ বিদ্যালয় ঐতিহ্যবাহী খেলার মাঠে, এই স্মৃতি বিজড়িত খেলার মাঠে। তো এই মাত্রই এই যুবদলের আয়োজনে নামুজা ইউনিয়ন বনাম নুনগোলা ইউনিয়ন যুবদলের টুর্নামেন্টের উদ্বোধনী খেলার বিরতি ঘোষণা করছে খেলা পরিচালক। 2-0 গোল ব্যবধানে এই নামুজা উচ্চ বিদ্যালয় খেলার মাঠে চলছে যুবদলের আয়োজনে ফুটবল খেলা। আরাফাত রহমান কোকোর স্মৃতি স্মরণে এই যুবদলের আয়োজনে এই নামুজা ঐতিহ্যবাহী খেলার মাঠে ফুটবল টুর্নামেন্টের ম্যাচের ভিডিও ধারণ করছি আমি আনোয়ার হোসেন, নামুজা, বগুড়া থেকে।